পয়সা করি অভাব হইল খন সময় ইনুল্ল নবিজু কে বিতুর যে টিয়া 10,000 গেলে দিবে শিয়ে গিরি করো তো টিয়া ভাইয়ের কবিতে ফেলে দিতাম। আর এড গই মহিষ 30 লই দু একটা রাগত দু একটা রাগত ফটো ফটো কত মহিষ খাবে না মোষ আগ দি মহিষ খাই কুত্তা খারে কুত্তা খা বদল মহিষ ফেরত দিয়ে শিয়ালের মহিষ ইরান নতুন কোটি কোটি টিয়াই দিয়ে শিয়ে গিরি করত দেয় বহুত ফিরল তো ফদানা এবেন ফুরত দেয় তারা বিড়ি গিয়ে গুটি আলে বেললে বিড়ি গিয়ে গুই ইতে চিন্তা করছে আয় বিড়ি গেলে আর মুড়ি দিবি এখন বিড়িবু বন মুড়ি দি তার গালা দি ফোন মুড়ি গলা দিয়ে এখন হাতে তোর ফির মানিলাম তো তুই যত শুদ্ধ আসলে আতে এখন যত শুদ্ধ হইস তোর ফির হইতাম না আর বাবা ফির হইব না। বন্ড এজিদ তারিফ করেন ফিরুগো এবার নাম বলো ফজললে না না রেজইলে রেজইলে না এজিদ রেজাউল করিম তাহাজ্জুদ গুজার ছিলেন নাউজুবিল্লাহ ডর করে হন। এজিদ হাফেজ হাদিস ছিলেন নাউজুবিল্লাহ। এজিদ ইবাদতের অভাব ছিল না। এজিদ আমিরুল মুমিনিন ছিলেন নাউজুবিল্লাহ। এই ব্যাগিন হইতে সর্বদার ফজল একবারে আওয়ামী লীগের ফক গই সুবিধা ভাই মতর দ্রাম করে টুসি মাজিয়ে দে দাঁত দুয়ো ভাঙ্গি আর আর রক্ত ফরত দে আবার এঙ্গেরে এড়াইলো এড়াই রক্ত রক্ত সব। আচ্ছা খদর আগদিন আওয়ামী লীগের ফ মাজিয়ে দেন আওয়ামী লীগের ফ সুরত ধরি ফেরস্তায় মারি দিয়ে দে কিনলে দিদি তারিফ করছি দে দাঁত বাঁয় দিয়ে দে। কত বড় কতগুণ টিয়া হাই কতর গাদ্দার 1500 বছর যে এজিদের মাসে গিরিনে গুজি এ ফিরি এজিদের তারিফ কর এই কাফের হবে বেগ খোদা তুমি বাঁচিতে তোরা বাজার খোদা তুমি বাঁচিতে। হুসাইনের ফাতিহা ওরস গোটা পৃথিবীর চলেন না চলেন।
ইয়ান হক দলিল, ইয়ান হক দলিল। এটা লবাজি এই চলাইউন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে ময়দানে কারবালাত এই গোল করে দিয়ে রই, হঠাৎ করিয়ে রে এজিদি সৈন্য হলে চারিদি গোড়ালে দূরের হালকা হালকা তীর মার, এক তীর আগের ফেললু দে উগো সাহাবা 95 বছর বয়স নবী সাহাবা ইমাম হুসাইনের প্রেমত ফরি কুফা থাকি দে মক্কা শরীফ তুমি বড় করে কও সুবহানাল্লাহ। এটা দি তীর গল ইয়ে রে ফিরে দি বাইরে গিয়ে গুই মাথা মাথা সাইজে ইমাম হুসাইনি বুকুবুতুল্লাহ ফিলি সাহাবাই বেরে সাহাবাই বে কলমা ফর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুসাইন অনা আওলাদ রাসূল অনর প্রেম জান দিতে যদি I সার্থক I তো এনো মরি যেতাম, বয়স বাড়ি গেলে কি মরি না যাইম না, কিন্তু অন আল্লাহ আইও নে আল্লাহ আর শাহাদাতের মর্যাদা দি অন আল্লাহ আইও নে আজ আর কি দুনিয়া তুমি এনে কলমা ফুরে গিয়ে তো আজ যারা আছি তারা কদ্দুর এডিল্লা আট ট্যাং বডিয়ার কি আরা মরি যাইম না, খানা নাই ফিনা নাই ঘুম নাই রেস্ট নাই, ইতারা আর আর তীর মারের হুজুর অনেক কিনে আজাজত দিলি এই অবস্থা তো তলোয়ার দিয়ে না তো তাসিয়ান দিয়ে রে 22,000 সৈন্য যুদ্ধ করি এর দুনিয়া তুম যাইম দে শাহাদাতের মর্যাদা লইয়া রে বড় করে সুবহানাল্লাহ। অনে আর আজাজত দাও। হুজুর কয় দে আয় একজন যাইনি তোমরা বেয়া গুণ রিজার্ভ থাকো। হদুজুর অনর রিজার্ভ থাকিবেন, অনর আওলাদল বেগুন রিজার্ভ থাকিব। ফইলে আর যারা মক্কাবাসী অলসি মদিনাবাসী অলসি অনর পরিবারের মহব্বত ফরি, অর্থাৎ নবী পরিবারের মহব্বত ফরি আর আগদি জান দি ফেলে দে কে হদুজুর আর জানি দি এই আর আল্লাহ তলোয়ার তলোয়ার যুদ্ধ করতো ন, এড়িলে এড়াম নাই, ইতারা আর দূরত্বন দূরত্বন চুরি করে করে তীর মারিব, নেজা মারিব, বল্লম মারিব, আর সিনে জালি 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 হয়ে যাবি গই, রক্ত বেকিন জমিনে ছড়ি যাবি গই, ফানিয়ে যাতে ঠেকাই ফেলাইব। তখন হুজুর আর আর ফোরানি সৃষ্টি হইব দে, দুনিয়ার কোনো ওষুধ পাইতাম না, মতর আগতে কোনো ওষুধ পাইতাম না, আর আল্লাহ এক নম্বরের ওষুধ হইন দে অনে অনর নুরানি চেহারা মোবারক কান দেখিলে এই আর আর ফোরানি বন্ধ হয়ে যাইব।
অনা নবীরে খাড়ি জিরি দুনিয়াতে শুধে অনর দেখিলে নবী দেখি ভাল লাগে দে এতাল্লাই আর শান্তি পাইম দে মত বিছানত অনর নুরানি চেহারা চাইয়ে রে বড় করে গস। আওলাদ রসুল রে মক্কাবাসী কি ভালোবাসিল, মদিনাবাসী কি ভালোবাসিল চিন্তা করো। আচ্ছা ইজাজত দিলাম যাও। এক একজন যা শুরু করলো, এক একজন যা শুরু করলু, যাতে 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 ময়দান যাইয়ের বলে ডানে বামে ডানে বামে তলোয়ার বলইতে বলইতে এটা তীর খার নেজা খার বল্লম খার এতক্ষণের ভিতর দিয়ে একজনের 30 জন 35 জন এজিদি সৈন্যরে জাহান্নামের পানি খাওয়াই দিয়ে এড়িয়া করতে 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 50 জনের মতো 11টা 12টা বাজে দেয় তা 50 জনের মতো শহীদ গিয়ে বেগুন মুহিব্বানে আওলাদ রসুল আর নাই। এখন আছে যে ডাইরেক্ট আওলাদ রসুল। তাই এবার এখন যাইব যুদ্ধের ময়দানত এন হইতে দিলে আত্মান টানে দিয়ে রয় উগ্র খদে মামুরে অনর বাগিনা মোহাম্মদ বিন জৈনব যাইম দে এন হইতে ডাকদি মা আসিল হুজুরের বোন জৈনব বিনতে ফাতেমা এবে ফুতুরে বেড়ে দরি মত্তর খোয়ালো সুমখায় খায় খদ্দ ফুললে তোমার গর্ভধারণ করছিলাম সার্থক হইয়ে অভূত 2.5 বছর পর্যন্ত অঙ্গ সোয় সোয় খাবাই দেওয়ার সার্থক হইয়ে খলজে টুরো ফুললে নিজের গান খলজা মারি তোর গান তাজা করছি দিয়ে সার্থক হইয়ে অভূত আজিয়ে তুই ময়দানত গেলে আজ জানে দি কিছুক্ষণ বাদে শহীদ হয়ে যাবে গুই। অভূত এজিদি হলে কে আর ফেরত ন দেয় যে দুগুণ গাইয়ে ব্যাকুল শহীদ হইয়ে অবুত তুই শহীদ অনর উমার উমারে ফেরেশতা হলে তোমার ঠিকানা লিখিব দে, তোমার মার নাম, তোমার বাপের নাম, এ তোমার বংশের নাম লিখিব। অবুত তুই শহীদ হইলি আয় তোমার মা হিসাবে আর নাম মানত শহীদের মা হিসাবে লিখি ফেলাইব। অবু তাই আয় খালি এক কিয়ামতের মাঠত আর মা ফাতেমা শহীদের মা, আই শহীদের মা, কিন্তু আর মারে কিনি করে কইনে মারে মা একাই মাঠত দুজন শহীদের মা হইল আমার তুই ফাতেমার আগে তোমার জির ফুয়া জয়নবে শহীদের মা বনি গেলাম।
আরে কেন সুন্দর সুন্দর কথা আওলাদ রসুল জানা দে। আল্লাহর শোধ পরে আজাই ফারাই দিয়ে মাঠত পৌঁছে দিয়ে যেই মাত্র মাঠত যাইয়ের পৌঁছু গই হযরত সৈয়দনা মোহাম্মদ বিন জাইনাব ডাক দিয়েছি দিও এবেলা এখন যুদ্ধ করে বিয়ায় আয় এখন কইত পারুন না, আয় এলাম দে ডাইরেক্ট আওলাদ রসুল আর ফজল যুদ্ধ করছি দে ইন মুহিব্বানে আওলাদ রসুল, I direct আওলাদ রসুল। বড় করে কও সুবহানাল্লাহ। আওলাদ রসুল হইলি শরমাইব না চাই দে। দেখুন দাঁড়িয়েওয়ালা কিছুক্ষণের ভিতরে 55 জনের মতো এজিদ সৈন্যের কতল করে দিয়ে রে ইমামে হুসাইনের বাগিনের জয়নব বিনতে ফাতেমা অর্থাৎ মোহাম্মদ বিন জয়নবে গোড়ারে ফিরে ফিরেলু ফিরে এরে ডাক দে দে এজিদিও ফজল তোরা 50 জন শহীদ করে দিস আর আর মানুষ, আর আই এক জনে তোরা তুন 55 জন জাহান্নামের ফানি খাবাই দিলাম। এবার আজ জীবন সার্থক, আজ যুদ্ধ করতাম না, আয়ান মামুর কাছে যাই ফানি খাইবেল লাই ডাক দে দে আদরিকনি ইয়া আম্মি হুসাইন।
হুসাইন মামুরে সামর মিকাইয়ো বাগিনার বুগুল্ল আর রক্ত ভরি গই তার ফরন ওয়াইদে
ফানি খাবাই দিও। এন কইয়েরা মামু বাগিন একখানে দইতে নইতি ঠাস করে মারি দিয়ে দে বলে এক হবে স্যার মোবারক দর তুন জুদো গই। ইন্না লিল্লাহি। ইমাম হোসেন কত বড় ধৈর্যের ফার, বাগিনের সর মোবারক এক দদি দর মোবারক আর এক দদি রেখি।
এবার হন যাবে তো মারত
এ না তুলি আই যাই হন সৈয়দনা কাসেম বিন হাসান, ইমাম হাসানের বেটা কাসেম, ইমাম হুসাইনের বাইফুত এনে আজা করি বেড়ে দিচ্ছি। আবাইফুত 17 বছর বয়স তোমার, তুই ইতারাল্ল যুদ্ধ করতে যাইতে আর ভাইয়া আরে ওসিদ করাই দে, আর ভাইয়া আরে ওসিদ করাই দে, আর মেয়ে বউ ডরলি সকিনে রে তোমার লয় সাথে দিতাম, তাই ভাই ফুতে জিদি হলো তোমারে ফেরত দিব না। খদা আয় আব্বা জানে আর ওকে তাবিজ লেখিয়ে রে গলার মধ্যে লটকা দিয়ে এই ব্যাখ্যানা ফরিয়ের সাই কে হই ফরিয়ের সাথ দাই प्यारे नन्हे बच्चे, जब तेरे सासा इमाम हुसैन को चारों तरफ से दुश्मनों ने घिर लेगा, उसी वक्त में तेरे सासा की मोहब्बत पे तेरे जान दिया करो।
আচ্ছা
আর বাপ হইয়ে দে অন সাসা নয় অন বাপ, আর বাপর আদান চাচা মানিবে বাপর আদান, চাচার কণ্ঠতুন বাপর কণ্ঠ পাওয়া যায়, চাচার আওয়াজ তুন বাপর আওয়াজ পাওয়া যায়, চাচার চেহারা তুন বাপর চেহারা পাওয়া যায়। এতাল্লা খলজে টুরা চাচার রে অনল্লাই জান দি ফেলে ফেললে আর বাপে হই দে।
চাচা ভাবি তোর কি মহব্বত
আওলাদ রসুলিয়ান ময়দানে কারবালা দেখা দি। আর ইশকাতুর হাদিস এন লেখা লিখে দে, খন ফুয়াই যদি মা বাপল্লা বেয়াদফি করছি দয়, দোয়া লইন্য পারে, মাপসাইন না পারে, বেয়াদবি অবস্থান মারা গেই গই আয় আর বাপ তো আর মাপ লইন্য পারি মনে করো। তো রসুলের দরবার দেখা রসুল আর বাপল্লা বেয়াদবি করছি, আর বাপ তো মারা গেই আই মাপ লইন্য পারি। আচ্ছা দুনিয়াত এন কোন আমল আছে না যে খবরের ভিতরে আর বাপ রাজিয়ে দিলে কোনো আমল আছে না? রসুল খদে নাম হ্যাঁ আছে তো। ওকে খদে তোমার চাচা আছে? খদে আছে। চাচার কাছে যাও, আজা করে বেড়াই ধরো গই, খদম বুসি করো গই, ফয় দিয়ে দিয়ে বালা জিনিস লই যাও, ফল ফ্রুট লই যাও, নমিকা কেন ফল লই যাও, ফিদাই দেও গই, ফল ফ্রুট খাবাই দেও গই। আচ্ছা আচ্ছা মনত কষ্ট পাইলে মাপ করছো, আর বাপুর বদললে বাপ এন হই বেড়াই ধরি চাচাই মাপ করে দিলে খবর হব তোর তোমার বাপ রাজি হয়ে যাইব।
মিশকাতুর হাদিস।
সাবার গোহজে আসিফতু জাম্বান আজিমা ইয়া রাসূলুল্লাহ, I I বড় ফার বরাবর গুনাহ করিয়ে রে অনর দরবারে তার দি আর রাসূল গুনাহ মাফের কোন রাস্তা আছে না? ক্বালা নাম, খদা আছে। খদা হাল মিন বাকিন উম্মুকা, তোমার মা বাসি আছে? লা, আর মা বাসি নেই। হাল মিন বাকিন খালাতিন, তোমার খালা বাসি আছে? খদা হ্যাঁ আর খালা বাসি আছে। য খালারে আদর করো গুই, খসর ফিনাও গুই, খানা ফিনা দাও গুই, মা খালা খুশি হইয়ে রে আর বোনের ঘরত দন হইয়ে রে মাথার উদ্দাত বলে দিলে তোমার খল্লে টুরা মা খবর তোর তোমার রাজি,
তোমার গুনাহ একদিন মাপ, গুনাহ একদিন মাপ,
গুনাহ মাপ। তাহলে বুড়ো বুড়ি হইতাম সাইজে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাজায় ফারাই দি ফেলেল। ইমাম কাসেম ময়দানত যাইয়ে রে এমন যুদ্ধ করছিল রে, বাহাদুরি যুদ্ধ আজ পর্যন্ত ইতিহাস খাদে মারি মা এনে খাইতে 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 এবার কিছু আর আল্লাহ জানে। 60 জনের মতো যদি সৈন্যরে জাহান্নাম অরফানি খাবাই বিলিয়ে দেয় 17 বছরের নজওয়ান ইমামে কাসেম বিন হাসান।
আস্তে করে ঘোরা ফিরে রে আদের কিনে আম্মি হুসাইন হুসাইন সাসারে আইয়ো না আবার বাফিতর বুগুল্ল রক্ত একদিন ভরে গিয়ে তীর নেজা বললামের শরীর জালি জালি করে ফেলি, কিন্তু 60 জন ফেলাই দি অসা চাচা ভাই কেন তুই নইতে ঠাস করে মার দিয়ে দে খুব কদন বেড়াইয়ে রে। আহা দুটুরো গিয়ে গই এক নদী সর মুবারক আর এক নদী দর মুবারক। এখন ইমাম হুসাইন অটল, ইমান উরুর অটল, লরি ন যায় দুর্বল ন যায়, বড় করে সুবহানাল্লাহ। এবার হন যাবে মারত এন হইতে বলে রবাব রবাবে বিয়ে হুজুর বিবি জয় আর কই শাহের বানু হুজুর বিবি দুনু বিবি দুদি আলী আসগরের বগুল্লই হুজুর হুজুর এখানে অনা আলী আসগরের মিথ্যা সন আলী আসগর চোখ দুনু খাড়ি ফেলি গাল খাড়ি ফেলি আলী আসগর শরীর অন্ন চলের শুধু সিনান দুপুর দুপুর করে রাজ্য জানাছে। এই অবস্থা তনে এজিদিয়লর খ এডিলে ফও দেখাইয়ে এজিদিয়ল আর 6 মাসের দুধের বাচ্চা ফানিলে হাহাকার করে দুই ফোঁটা ফানি দে আর ফও বাঁচি থক, আর ফ যদি বাঁচি থাকে তোরার বিরুদ্ধে কোনো যুদ্ধ করিতে তো নাও, তলোয়ার ধরিতে তো নাও, অনেক এড়িলে গড়ি গড়ি কেনা খ আর ফবরে ফানি দক। বিবিয়লর খতা হুজুরের খলজা ভাঙ্গে গিয়ে ফুতুরে আলোক করি লই এন্ড টাইমত আব্বাস বিন আকিল হযরত মুসলিম ইবনে আকিলের ছোট ভাই আভাইজান অন ইতিহাসের কলঙ্কিত নগর্জুন এই নিষ্ঠুর এজিদিয়লে জীবনে এক ফোঁটা ফানি দিত না, বরঞ্চ ইতিহাস কলঙ্কিত বুদে ওরা তার কাছে ফানি নগর্জুন আর ট্রেডিং দাও। আল্লাহ নবী অনরে হাজার হাজার ট্রেডিং দিল আই 4000 সৈন্যের মাঝে দিয়ে যাইয়ে রে ফোরাদর ফানি আনি I Ali আসগরের খাবাইউ। স্বাস্থ্য ভাই হুজুর ট্রেডিং দিয়ে সাগরে ফানিলে দুধ দি 4000 সৈন্যের মাঝ দি ফানি বন্দি করছে 4000 সৈন্য। ঠেকাও ঠেকাও আব্বাসের ঠেকাও, আব্বাস ফানি লই যেতে এ ফানি খাবি লাইব দে। এ ইমাম হুসাইনে যদি ফানি খাইতারে বুঝিবা দে 22,000 সৈন্য বিয়াগুন হুসাইনের তলোয়ার তুলি ফেলাইব। বারো করে সুবহানাল্লাহ। তখন বলে যাইয়ের ফুচু ফানির ডাকে ফলে সিল্লু বরি ফানি লই খাইবেল ফানি যে চাহ দেয় রে আই তো ফানি খাবেল নোয়াই আই তো ফানি খাবা বিল্লা ছিলাম দে এন হইউ দর্শে পর সালাত নেয়া।
আই তো ফানি খাবা বেল্লা সিদি ফানি খাবেললেন ও আয় অবুক আয় যাবে আগে আগে যদি আলিয়াস গরেন দেখালো যায় তাহলে খালি রসুলের চেহারা কেন দেখাইম এন হইরে আততুন ঠাস করে ফানি ফেলাই দিয়ে রূপ হয়ে গিয়ে মানুষ ফানি ফেলাই দিয়ে মশক বরি ফানি লই আইবের সমত এমন ভাবে আটকাই ফেলেই দে, তলোয়ার মারত দে, এক পর্যায়ে ফানির মশক লই দে, এক খুবা আতিয়ার লই ফেলাই ডান হাতে মশক লইলু এক খুবা আতিয়ার লই ফেলাই গালে খরাই ধরল এলা ফিডির উদ্দি খুম মসজিদে দুটুরা করি ফেলাই দিয়ে, দুটুরা করে ফেলাই দিয়ে ফানি গালতুন ফরি গিয়ে তখন চোখ দুনুও ফাঁকায় খদ্দ হোসাইন 20 ফুটলাই তোমার ডাকে আইন ফেললাম, আরে দুটুরো করে ফেলাইল আর দুনুয়ান ফেলাই দিল দলা মোচা করে ফেলাইয়ে অহুসাইন আই চোখ কাটতাম না, চোখ দুনুও খোলা রাখুম, তুই আলিয়াস ঘরের ফানি খাবো তো আই চোখ কাটতুম দে। টুরো টুরোর পরে শহীদ হলে কথা কইতে পারে না, না পারে। আলিয়াস গরুর লইয়ে রে ইমাম হোসেন বলে ফানিলে আইয়দ দে এনটামিউত খদারি এ ফানি তীরে লুইতাল্লি হোসাইনি খাবি লিবু। আলিয়াস গরুর গুত্তির মাইলু হারমালা বিন শীষ এক কই তীরে এড়ো দিয়ে গলইয়ে রে এড়ো দিয়ে তীর বাইরে রে ইমাম হোসাইনের ডোয়া মোবারক ফুরি বিলাইয়ে আর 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 রক্ত পরের এন ঠান মসজিদে সমাসের দুদুর বাসা ইমাম হুসাইনের খুলন মধ্যে শহীদ গিয়ে ইমাম হুসাইনের খুলন মধ্যে কি গই ও মাথা মাথা না করতে ইমাম হুসাইনের খুলত শহীদ গিয়ে ফুট উগরে গুজুরে খান্দি উঠছি আল্লাহ তুই আমাকানত তাই একদিন দেখর আল্লাহ তুই এড়িলে পরীক্ষার কোন কে তো লইউন না আই হুসাইন তুমি পরীক্ষা আল্লাহ দার কে তো লইউন না
আহুদা
খন নবী হলো তুই এ পরীক্ষা নহলস তুই দেখো দে আর সাম্মদি লাশ শহীদ আর ফিসি দিয়ে শহীদুর লাশ ডানো দিয়ে শহীদুর লাশ বাম দিয়ে শহীদুর লাশ আল্লাহ হুসাইনের গোল সমাসের দুধের বাসা আলিস গরল লাশ তোর বন্যের ভিতর বাসি দেও আই ইমানুর অটল আছি ও আল্লাহ আই তোরে আর ভূত রক্ত না সাক্ষী করির কইয়ে রে আতিককে এক মুঠ রক্ত লইয়ের উর্মিককে মেলাদি ডাক দিয়ে আল্লাহুম্মা ইন্নি উশহিদুকা আলা হাউলাইল কওম আল্লাহর ভূত রক্ত তোর সাক্ষী করির এই কমলে নবীর ন শর্মাই।
বেগুনো ফুয়া মানি এগুন নবীতুন খমন নবীর নসর মাইল আর বেগুনো ফুয়ার নসর মাইল। আল্লাহ রে আয় তোর কাছে বিচার দিলাম, বড় করে খ সুবহানাল্লাহ। আল্লাহ খালি কিয়ামতের মাঠ কায়েমলি আহুদা আয় তুতুন ব্যস্ত তো হইতেন ন, খনে বদলা তো হইতেম ন, একখান বদলা তো মাজিয়ে তুতে ইয়ান দে এই আওলাদ রসুলের মহব্বত ইমাম আলী আসগর আলী আকবরের মহব্বত জায়গায় জায়গায় বই বই এর খাদি বুদে বুড়ো বুড়ি হল জওয়ান হল আদুন চকুর ফানি ফেলাইব দে, 10 দিন ব্যাপী মাহফিল করিব দে। এড়িলে যুগে যুগে মাহফিল করছি যে এই যুগে যুগে আর স্মরণ করিব দে, আলী আসগর আলী আকবর স্মরণ করিব দে। আল্লাহ তুই এই মানুষ শুনুরে আর ফুতুর এক ফোঁটা রক্তর বদৌলতে হাজার হাজার গুনাহগার হইল আল্লাহ তুই একখানা ভার করে দিবি নি। আজ আইরে বসে আছে ইয়ান খালি এক কিয়ামতের মাঠত নেজাত রসুল হবে না নবু, নেজাত রসুল হবে না নবু। এই আজ খাদত দে সগুর ফানি ভালো দে দিফুড়া ই নেজাত রসুল হইব। ইমাম হোসাইনের নিজের কিছু না তো হয় ফুতুর রক্তের বদলাত উম্মত রাসূলুল্লাহ তো হইয়ে দে, উম্মত রাসূলুল্লাহ তো হইয়ে দে। আজিয়া এড়িলে হুসাইন যারার নাম লইলি ঘরের এক কোন দি ইমাম হুসাইন, এক কোন দি ইমাম হাসান, এক কোন দি মা ফাতেমা, এক কোন দি মৌলা আলী শের হুদা, মাঝখান দি রসুলের নাম লেখি চার কোনা দি চারখান কাগজ লটকে দিলি জিন পরি পর্যন্ত গড়িয়ে তার আক্রমণ করত না। এই পঞ্চতনে পাক শরীফের নামের বরকতে বড় করে সুবহানাল্লাহ। আওয়াজ তৈলি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচুর সমাসের দুদুর বাসালিয়াস গরে এই যে যারা শহীদ করল এগুন কত বড় নিষ্ঠুর ছিল না রাখো। এই ফুয়া কি যুদ্ধ করিব না? এই ফুয়া কেন শহীদ করল? তাহলে হইতে দুশ্মন রসুলের কলবিয়ান বাগুর ডুললে অনর ইনসু ইনসু বাগুর ডুললে জিয়া এই এই দুনিয়াতে বসবাস করে দিন লই আর নলে স।